আজকের রেসিপি নলেন গুড়ের মন্ডা মিঠাই। বাড়িতেও খুব সহজে দারুণ স্বাদের এই মন্ডা মিঠাইয়ের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ, দু তিনটি উপকরণ দিয়ে বানানো যায়। আশা করি মিষ্টির রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে কড়াইতে আমি এক লিটার দুধ নিয়েছি। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে। দুধটাকে খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিতে হবে। আর এখানে আমি এক লিটার দুধ দিয়ে মিষ্টিটা বানানো দেখাচ্ছি। আপনারা যদি মিষ্টিগুলো আরও বেশি করে বানাতে চান তাহলে কিন্তু দুধের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। প্রায় দু থেকে তিন মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। দুধটাকে খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছি। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর দুধটাকে ছানা কাটিয়ে নিতে হবে। তার জন্য একটা ছোট্ট বাটির মধ্যে বড় চামচের দু চামচ ভিনেগার ও দু চামচ জল মিশিয়ে একটা মিশ্রণ রেডি করে রেখেছিলাম। সেই মিশ্রণটা অল্প অল্প করে দুধের মধ্যে ছড়িয়ে দিতে হবে। তারপরে হাতাটাকে এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে। এক মিনিটের মতন এইভাবেই নাড়াচাড়া করলে আপনারা দেখতে পাবেন দুধটা খুব ভালোভাবে কেটে ছানায় পরিণত হয়ে গেছে। আর ফ্লেমটা অফ করে ছানাটা কাটাতে হবে, তাহলে ছানাগুলো বেশ নরম হবে আর মিষ্টিগুলোও বেশ নরম হবে, খেতে বেশ ভালো লাগবে। প্রায় এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন ছানাটা খুব ভালোভাবেই রেডি হয়ে গেছে। এবার আমি ছানাগুলোকে আলাদা করে নিচ্ছি। ছানাগুলোকে আলাদা করার জন্য একটা বড় ছাঁকনি নিয়েছি। ছাঁকনিটাকে মিক্সিং বোলের ওপরে রেখে দিয়েছিলাম। এইভাবে পুরো মিশ্রণটাই দিয়ে দিতে হবে, এতে ছানাগুলো আলাদা হয়ে যাবে। ছানাগুলো আলাদা করে নেওয়ার পরে জলটা ফেলে দিয়েছিলাম। এবার পরিষ্কার জল দিয়ে ছানাগুলোকে তিন চারবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ছানার মধ্যে কোনো রকমের টকভাব না থাকে। যদি ছানার মধ্যে টকভাব থাকে তাহলে মিষ্টির মধ্যেও টকভাবটা চলে আসবে। তাই এইভাবেই ছানাগুলোকে খুব ভালো করে দু তিনবার ধুয়ে নিতে হবে। আর এখানে আমি ভিনিগার দিয়ে ছানা কাটিয়েছি। আপনার চাইলে লেবুর রস বা টক দই দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন। খুব ভালো করে দু তিনবার জল দিয়ে ছানাগুলোকে ধুয়ে নিয়েছিলাম। এখন এইভাবে পাঁচ মিনিটের মতন রেখে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, ছানা থেকে এক্সট্রা জলটা নিচে পড়ে গেছে। এবার ছানাগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। ছানাগুলোকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছিলাম। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট ছানাগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি, যাতে ছানার মধ্যে কোনো রকমের দলাভাব না থাকে। ছানার এই মিশ্রণটাকে একেবারে মসৃণ আর নরম করে মেখে নিতে হবে।
তিন থেকে চার মিনিট খুব ভালো করে ছানাগুলোকে মেখে নিয়েছিলাম। ছানাগুলো বেশ নরম হয়ে গেছে। আপনারা দেখুন মিশ্রণটা কতটা নরম হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, আর কোনো রকমের দলা ভাবও নেই। এবার মিশ্রণটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ নলেন গুড়। এখানে আমি প্রায় দেড়শো এমএলের মতন নলেন গুড় দিয়ে দিলাম। আর ছানা ছিল এখানে দুশো গ্রামের মতন। দুশো গ্রাম ছানার জন্য দেড়শো এমএল আমি নলেন গুড় দিলাম। আর আমি এখানে অল্প একটু এলাচ গুঁড়ো আর জায়ফল গুঁড়ো একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধুমাত্র এলাচ গুঁড়ো বা জায়ফল গুঁড়োও দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের জায়গায় আপনারা লিকুইড দুধও দিতে পারেন, তবে গুঁড়ো দুধ দিয়ে মিষ্টিটা বানাচ্ছি, এতে মিষ্টিটা অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আর মিষ্টি বানানোর সময় গুঁড়ো দুধ দিলে মিষ্টিগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। তাই খুব ভালো করে এখন সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। প্রায় দু মিনিট এইভাবে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে খুব ভালো করে সমস্ত কিছু মিশে যায় আর কোনো রকমের দলা না থাকে। দু মিনিট এইভাবে মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিশ্রণটা একেবারেই রেডি। এবার এক সাইডে রেখে দিয়েছি। আর মিষ্টিগুলো এবার বানিয়ে নেব। তার জন্য পুরো মিশ্রণটাকে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিলাম। আপনারা কড়াইয়ের মধ্যে বা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিতে পারেন। এবার মিশ্রণটাকে নিয়ে নেওয়ার পরে কন্টিনিউ মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে আর একটু শুকনো করে নিতে হবে, তাহলেই মিশ্রণটা রেডি হয়ে যাবে। মন্ডা মিঠাইগুলো বানানো একেবারেই সহজ। বাড়িতে এই মিষ্টির রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর খেতেও হয় ভীষণ ভালো। প্রায় তিন চার মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা অনেকটাই শুকনো হয়ে গেছে। আর মিশ্রণটা যত শুকনো হবে কালারটাও কিন্তু ততটাই চেঞ্জ হবে। এইভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশ্রণটাকে আরও একটু শুকনো করে নিতে হবে, তাহলে এই মিষ্টিগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর এই সময় ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। যদি হাই ফ্লেমে থাকে তাহলে মিশ্রণটা কিন্তু কড়াই বা ফ্রাইং প্যানের গায়ে আটকে যেতে পারে আর কালারটাও লাল বা কালো হয়ে যেতে পারে। তাই এইভাবে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে মিশ্রণটাকে একটু শুকনো করে নিতে হবে। আরও তিন মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম, মিশ্রণটা বেশ শুকনো হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এই মিশ্রণটাকে একটা বড় কোনো প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে, যাতে মিশ্রণটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আবার পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হাত দেওয়া যাবে, ঠিক এরকমই একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম অবস্থায় মিষ্টিগুলো বানাতে হবে, নাহলে কিন্তু মিষ্টির শেপটা ভালো আসবে না। এবার আমি হাতাটা দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তারপর গরম অবস্থায় হাতাটা দিয়ে মিশ্রণটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এতে মিশ্রণটা বেশ মসৃণ আর নরম হয়ে যাবে। তাই হাতাটা দিয়ে এইভাবে আরও চার থেকে পাঁচ মিনিট ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, যেহেতু গরম তাই আমি হাতা দিয়ে এইভাবে একটু মেখে নিচ্ছি। এতে মিশ্রণটা একটু ঠান্ডাও হয়ে যাবে আর খুব ভালো করে মাখাও হয়ে যাবে।
প্রায় পাঁচ মিনিট খুব ভালো করে মিশ্রণটাকে হাতাটা দিয়ে মেখে নিয়েছিলাম, মানে ম্যাশ করে নিয়েছিলাম। মিশ্রণটা আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। এবার মিশ্রণটাকে এইভাবে কিছুটা করে অংশ নিতে হবে আর এইভাবে এক একটা বলের মতন করে বানিয়ে নিতে হবে, কারণ সমস্ত মিশ্রণটাকে এইভাবে কিন্তু প্রথমে বলের মতন করে রেডি করে নিতে হবে। তাহলে মিষ্টিগুলো খুব সুন্দর করে রেডি করা যাবে, মানে মিষ্টিগুলো গুনে রেডি করা যাবে। এখানে কিন্তু প্রত্যেকটা মিষ্টিতে দুটো করে এরকমই বল লাগবে, তাই এইভাবেই কিন্তু আমি বলগুলোকে গুনেই রেডি করছি। যদি মিশ্রণটা একটু বেশি মনে হয় তাহলে আপনারা মিশ্রণটাকে এইভাবে অল্প অল্প করে আবারও সব লেচিগুলোর মধ্যে দিয়ে দিতে পারেন, তবে এখানে দুটো করে বল একসঙ্গে রেডি করতে হবে। এবার এক একটা বল নিয়ে নিলাম, বলগুলো কিন্তু রেডি করে নিয়েছিলাম প্রথমে। বলগুলোকে নিয়ে এইভাবে একটু হাতে গোল করে নিতে হবে, তারপরে এক একটা বলকে নিতে হবে, ওপর থেকে এইভাবে একটু প্রেস করে মেরে দিতে হবে। তাহলে কি হবে, নিচটা চ্যাপটা হয়ে যাবে আর ওপরটা এইভাবে একটু ঢিপির মতন হয়ে থাকবে। এইভাবেই কিন্তু মিষ্টিগুলো রেডি করতে হবে। আবারও একটা করে দেখিয়ে দিলাম। একইভাবে সমস্ত বলগুলোকে নিয়ে নিতে হবে, প্রথমে একটু গোল করে নিতে হবে, তারপর এইভাবে ওপর থেকে একটু প্রেস করে মেরে দিতে হবে, তাহলে নিচটা একেবারে সমান হয়ে যাবে। এইভাবে সমস্ত মিষ্টিগুলোকে রেডি করে নিচ্ছি। আর এই মিষ্টিগুলো নিচটা যদি সমান হয় তাহলে একটার সঙ্গে একটা খুব ভালো করে আটকেও যাবে। আর এই মন্ডা মিঠাই মিষ্টিগুলোর জন্য দুটো লেচির প্রয়োজন হয়, তাই এইভাবে কিন্তু গুনে লেচিগুলো রেডি করতে হবে। সমস্ত লেচিগুলোকে একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার এক একটা সাইড নিতে হবে আর একটা করে তুলতে হবে। তারপর দুটোকে এইভাবে যেই দিকটা সমান আছে এক সাইড করে নিতে হবে, মানে ভালো করে আটকে নিতে হবে। আর সমস্ত মন্ডা মিঠাইগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। আবারও একটা মন্ডা মিঠাই মিষ্টিগুলো রেডি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য দুটো নিতে হবে আর এইভাবে ভালো করে আটকে নিতে হবে। সমস্ত মিষ্টিগুলো একই পদ্ধতিতে রেডি করে নিতে হবে। দারুণ স্বাদের এই মন্ডা মিঠাই মিষ্টির রেসিপিটা একেবারেই কিন্তু সহজ। আর মিষ্টিগুলো রেডি করার সময় এরকম একটু বাটার পেপার ব্যবহার করতে হবে, আর না হলে সুতির কাপড় ব্যবহার করতে হবে, তাহলে মিষ্টিগুলো খুব সহজে আলাদা হয়ে যাবে। সমস্ত মন্ডা মিঠাই মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। আর এখানে আমি এক লিটার দুধ দিয়ে মিষ্টির রেসিপিটা বানানো দেখালাম। আপনারা যদি মিষ্টিগুলো আরও বেশি করে বানাতে চান তাহলে আরও বেশি পরিমাণ দুধের প্রয়োজন পড়বে। আর এই মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে দেখেও বোঝা যাচ্ছে। মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।